আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শারীরিকভাবে প্রতিবন্ধকতা যে শিল্পের সৃষ্টির ক্ষেত্রে কখনো বাধা হয়ে উঠতে পারে না, তা যেন আরও একবার প্রমাণ করল উত্তর চব্বিশ পরগনা জেলার প্রতিবন্ধী এই শিল্পী। মাত্র চোদ্দ মাস যখন বয়স, তখন একশো শতাংশ শ্রবণ শক্তি হারান নিউ ব্যারাকপুরের পৌরসভার চার নম্বর ওয়ার্ডের আশুতোষ মুখার্জি রোডের বাসিন্দা দীপেন সরকার। বাবা নারায়ণচন্দ্র ব্রোঞ্জ মেডেলও পেয়েছে এই শিল্পী। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে চারুকলা স্নাতকোত্তর ডিগ্রিও অর্জন করেছে দীপেন।
হ্যাঁ, দীপনের একক প্রদর্শনী অত্যন্ত আনন্দের আমি এবং আমার গর্বের, যে যেহেতু দীপন আমাদের শহরের ছেলে, ও ভগবানের কাছে প্রার্থনা করি ও আরও বড় হোক এবং আমাদের শহরের নামকে আরও উজ্জ্বল করুক।
তাই আজ জীবনের লড়াইয়ের পথে হার না মানার বার্তা দেন প্রতিবন্ধী শিল্পী দীপেন সরকার। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ধন্যবাদ।
একটা পথ হাঁটলে পরে পথিক হওয়া যায়। পথে নেমে গেছে, পথ ওকে হাঁটতে হবে, ওকে কাজ করতে হবে। অনেক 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 ভালোবাসা রইল, আর অনেক আশীর্বাদ রইল, নিশ্চয়ই পারবে ও। ঈশ্বর ওকে সে ক্ষমতা দিয়েছে।
তোমার হাতে তৈরি করা
দেখো, আমরা আমি একটা মার কাছে শুনতে শুনতাম, গুরু গুরু মা থাকে লাখে লাখে, শিষ্য মেলে এক। তো সেরকমভাবে পেয়েছি ওকে, তো শিখিয়েছি, শিক্ষিত করেছি। এবার ওকে পথ বাঁচতে হবে, পথ হাঁটতে হবে।
কি কি ধরনের এই কাজ, এগুলো কিসের উপরে করেছে?
এটা ওর চিন্তাভাবনা। মানুষ মা, ওর কিছু কাজ আছে যেটা হচ্ছে একটা আশ্রয়, একটা ডিম, ডিম মানে একটা ভ্রূণ, সেটাকে কি করে সাবধানে রাখতে হয়, সে সাবধানে করে কিভাবে তাকে লালন করতে হয়, ওর অন্তরে এটা ছিল, তো সেভাবে কাজ করেছে, কি খুব ভালো কাজ করেছে। অনেক ভালোবাসা রইল ওর পরে। আরও আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে।
তোমার নাম?
আমার নাম দেবব্রত দে, আমাকে দেবদা বলেই সবাই জানে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Thank you. দিদি, একাডেমি অফ ফাইন আর্টস আজকে দীপনের একটা প্রদর্শনী উদ্বোধন করলেন, কি বলবেন দিদি?
না, খুবই সুন্দর। দীপন সরকার শুধু নবব্যারাকপুরের সম্মান বাড়িয়েছে তা না, আমাদের বাংলার সম্মান বাড়াচ্ছে। ওকে অনেকে একসময় তাচ্ছিল্য করেছিল, ওর প্রতিবন্ধকতা কিছু আছে বলে। আজকে আমি তাদের অনুরোধ করব যে দীপন কি করেছে সেটা একটু দেখার জন্য, তাহলে বুঝবে যে প্রতিবন্ধী কারা। আমি তো মনে করি আমি তো করতে পারবো না, আমার চিন্তার মধ্যে এটা আসবে না, তাহলে তো আমারও, আমিও তো এক ধরনের প্রতিবন্ধী যে চিন্তার মধ্যে ভালো জিনিস নিয়ে আসতে পারে না। সুতরাং যেটা বলতে চাই সুতরাং যেটা বলতে চাই যে একে অপরকে সহযোগিতা করব, সব বিষয়ে এগিয়ে যাব আমরা যৌথভাবে, তবেই দীপনের মতন এই ধরনের চিন্তার প্রকাশকে আমরা অনুভব করতে পারব।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।